হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বরাবর আমাদের চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও আজকে যে টোটাল কোম্পানি বোল্ড কাটা দেখানোর চেষ্টা করব এটা আমাদের কাছে আপনারা 12 ইঞ্চি থেকে শুরু করে 48 ইঞ্চি পর্যন্ত পাবেন আজকে যেটা দেখাচ্ছি এটা 36 ইঞ্চি বিগত সময় আমাদের একটা ভিডিও আপলোড করা আছে ওটা হচ্ছে আপনারা 24 ইঞ্চি 24 ইঞ্চির পর আপনাদের 36 ইঞ্চি আপনারা 14 থেকে 16 এমএম পর্যন্ত যে কোনো রড কাটতে হবেন দেখতে পাচ্ছেন টোটাল টোটাল কোম্পানি এখানে লেখা আছে টোটাল কোম্পানি 36 ইঞ্চি এটাতে আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার ষোলো এম এম পর্যন্ত আপনার যে রড কাটতে পারবেন ষোলো এম এম ছত্রিশ ইঞ্চি লং দেখ ছত্রিশ ইঞ্চি সম্পূর্ণ পাওয়ারফুল একটা মেশিন এই যেভাবে হচ্ছে ওপেন করবেন দাঁত ওপেন হবে আর এইভাবে হচ্ছে আপনার রড কাটতে হবে খুবই হেভি একটা মেশিন ইন্ডাস্ট্রিয়াল সিআরবি কোডিং করা এখানে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে সিআরবি কোডিং এটা সিআরবি কোডিং করা ছত্রিশ ইঞ্চি খোদাই করা লেখা আছে সম্পূর্ণ মেটেল বডি পাবেন দাঁত যদি দেখাই যে আপনি বডির উপর দাঁত গুলো দেখতে পাচ্ছেন হচ্ছে দাঁত আর এখানে সম্পূর্ণ রাব আর গিরিবী পাবেন আপনারা টোটাল কোম্পানি ফদে করে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল দেখতে পাচ্ছেন ফদে করে লেখা আছে এটা আপনারা নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন এটা হচ্ছে আমাদের লোকেশনটা প্রথমে বলে দিই এটা হচ্ছে ঢাকা গুলিস্তান্তমাজার কমপ্লেক্স মার্কেট এটাকে অনেকে মার্কেট বলে এক নাম্বার ভবন গল্লি আটাশ নম্বর দোকান দোকানের নাম হচ্ছে নবকুর মান আমাদের সপে এসে নিতে পারবেন টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চন্ডি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার আর অনলাইনে নিলে এটা একটা তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন এক থেকে দুদিনের মধ্যে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো স্ট্রিট ফার্স্ট রেডেক্স পাঠাও করে এর মাধ্যমে নিতে পারবেন অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে বাকিটা কন্ডিশনে চলে যাবে আমাদের দোকানে ভিজিটিং কার্ড ক্যাশ মেমো তারপর দোকানে ভিডিও কল দিয়ে দেখে তারপর হচ্ছে কিছু টাকা অগ্রিম দিয়ে আপনি অর্ডার দিতে পারেন মাল হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা দিবেন সেই সুযোগ সুবিধা আছে আর এখান থেকে আপনার নিতে পারবেন ঠিক আছে করা হচ্ছে আপনার ইঞ্চি ইঞ্চি আমার আমার বডির খুবই বড় একটা আপনার হচ্ছে বোলকালার আর এগুলো কিন্তু আপনার রিটার্ন হয় না যখন অর্ডার দিবেন কনফার্ম হয়ে নেবেন আপনার ঠিক আছে কি না হ্যাঁ সবকিছু কনফার্ম হয়ে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন আপনারা

ছত্রিশ ইঞ্চি আপনার নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এখানে আছে এটা হচ্ছে আর এর নিচে যদি আপনার নেন ইঞ্চি আছে চোদ্দ ইঞ্চি নিলে আপনার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা আটচল্লিশ ইঞ্চি আছে আটচল্লিশ ইঞ্চির দাম পড়বে চার হাজার টাকা ঠিক আছে আপনার যে আর যেটা লাগবে ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো ভিডিও যে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন ভিডিও চমৎকার ভালো থাকবেন সুস্থ দেখবেন আল্লাহ হাফিজ